আমরা যারা বক্তৃতার জগতে বক্তৃতা দিই তাদেরকে খুব সতর্ক সাবধান হয়ে কথা বলতে হবে। যদি কথাগুলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয় তাহলে আপনার অবস্থা কি হবে আপনি একটু ভেবে চিন্তা দেখুন। আমি আপনার আল্লাহুমা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বন্ধ করতে আসিনি। যদি এই কথাগুলো যদি স্বয়ং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয় তাহলে আপনার কি হবে আপনি একটু চিন্তা করুন। জাহান্নাম তো মানুষের জন্যই তৈরি করা হয়েছে না গরু ছাগলের জন্যে? মানুষের জন্যই তৈরি করা হয়েছে। জান্নাত তো মানুষের জন্যই তৈরি করা হয়েছে না গরু ছাগলের জন্যে? মানুষের জন্যই তৈরি করা হয়েছে। আমি হেদায়েত আপনাকে করতে পারবো না, আমি বলি নাই যে আপনি আল্লাহ আল্লাহুমা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আপনি বন্ধ করুন, এ কথা আমি বলি নাই। কিন্তু আমি বলতে চাচ্ছি এই ভাষাগুলো যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয় তাহলে আপনার কি হবে? অথচ অল্প ইবাদত করলেই জান্নাতে যাওয়া যায়, অল্প ইবাদত করলেই জান্নাতে যাওয়া যায়। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার তিনশো সাতানব্বই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক লোক এসে বললেন, দুল্লানি আলা আমালিন আমাল তো দাখালতুল জান্নাহ। আল্লাহ নবী আমাকে একটি আমলের কথা বলুন তো, যেই আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ নবী আমাকে এমন একটি আমলের কথা বলুন যেই আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে। তখন আল্লাহ নবী বলেন, শোনো, তুমি আল্লাহর সাথে শিরক করো না, এক নম্বর। দুই, তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। তিন, তুমি সিয়াম পালন করো। চার, হজ পালন করো। পাঁচ, যাকাত দাও। এই কথা বলতেই লোকটি চলে যাচ্ছেন চলে যাচ্ছেন। তখন আল্লাহর নবীকে ওই লোক বলছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদি আজিদু আলা হাজা, আমি আল্লাহ নবী যা বলছে এর কমও করব না এর বেশিও করব না। ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর নবী যা বলছে এর বেশিও করব না কমও করব না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, ও সাহাবীগণ, তোমরা শোনো, পৃথিবীতে তোমরা কি জান্নাতি ব্যক্তি দেখতে চাও? মান শাররা আন ইয়ানজুরু রাজুলু মিন আহলিল জান্নাহ ফাল ইয়ানজুরু ইলা হাজা। তাহলে কি তোমরা জান্নাতি ব্যক্তি দেখতে চাও? তাহলে ওই যে দেখো দেখো যাচ্ছে যাচ্ছে ওই লোকের দিকে তাকিয়ে দেখো, ওই লোক হচ্ছে জান্নাতি। কেন বলুন তো? এখন পর্যন্ত ওই লোক সালাত আদায় করে নাই, এখন পর্যন্ত সিয়াম পালন করে নাই, এখন পর্যন্ত হজ যায় নাই, এখন পর্যন্ত যাকাত দেয় নাই, সে লোক কেন জান্নাতি গেল? ওই যে বলেছে ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর নবী যা বলছে তার কমও করবো না তার বেশিও করবো না। যদি আল্লাহ রাসূলের বিধানকে মেনে যদি আপনি আমল করতে পারেন তাহলে ফলাফল জান্নাত। আর যদি আপনি আল্লাহর রাসূলের বিধানকে যদি অপেক্ষা করে পৃথিবী থেকে যদি আমল না করে যেতে পারেন তাহলে ফলাফল অত্যন্ত ভয়াবহ। আপনাকে বিশ টাকা তারাবি পড়তে হবে না, আমি বলি নাই আপনাকে সালাতের পরে লম্বা মোনাজাত করে আল্লাহর কাছে চাইতে হবে, এ কথা আমি বলি নাই। আমি বলছি আল্লাহ নবী যা বলেছে এই বিধানের উপর যদি কেউ মেনে নিতে পারে তাহলে তার ফলাফল জান্নাত। আর যদি এই বিধানকে কেউ যদি উপেক্ষা করে চলে তাহলে ফলাফল অত্যন্ত ভয়াবহ, বিবেচনা আপনার। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সালাম একটি শিষ্টাচার।
মানুষ যখন রাস্তাঘাটে চলাফেরা করবে তখন শিষ্টাচার শিখতে হবে সালাম বিনিময়ের মাধ্যমে। আজকে যদি মানুষ কোরআন শিক্ষা না করে তাহলে নিজের পিতার যে জানাজা জানাজা হয় এই জানাজাতেও মানুষ উপস্থিত হতে পারবে না। আরে আপনার ছেলে এত বড় একটা ছেলে আপনার রাত দিন রাস্তা দিয়ে ঘুরে ফেরা করে, কিন্তু আপনি যখন মারা যান তখন অন্যজনকে যে আপনি হুজুর করে নিয়ে এসে আপনি জানাজার কি করতেছেন, সালাত আদায় করতেছেন। একটু তো লজ্জাবোধ হওয়া উচিত, একটু তো লজ্জাবোধ থাকা উচিত যে আমার এত বড় ছেলে পৃথিবীতে টিকে রয়েছে, আমি অন্যের সন্তানকে নিয়ে এসে আমি জানাজা পড়িয়ে নিচ্ছি। আমার তো একটু ভাবা উচিত। পরকালীন জীবনে শোনুন, তিনটি জিনিস পরকালীন জীবনে যেতেই থাকে সাদকায়ে জারিয়া। তার একটি জিনিস হচ্ছে যারা পৃথিবীতে সন্তানদেরকে কোরআন হাদিস শিক্ষা দেয়। যদি কোনো সন্তান আলেম হয়, যদি কোনো সন্তান কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে পরকালীন জীবনে ওই পিতা এই দুনিয়ায় বেঁচে থাকতে ওই সন্তান যত আমল করবে সব আমল তার বাপের কবরে যাবে। আপনি একটু চিন্তা করলেন না কবরে কি নিয়ে যাবেন? আপনি একটু চিন্তা করলেন না? আপনাকে বিবেচনা করে এই পৃথিবীতে আমল করতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সালাম একটা শিষ্টাচার, আমাদের সকলকে সালাম বিনিময় করতে হবে। পরকালীন জীবনে কেউ যদি জান্নাত পেতে চায়, জান্নাতের একটা মাধ্যম হচ্ছে সালাম বিনিময় করা। সম্মানিত উপস্থিতি, এই বলে আজকের জমা শেষ করব, আর বেশি কথা বলবো না। তবে বলার আগে একটা, যাওয়ার আগে একটা কথা বলি। এই পৃথিবীতে আমরা যতদিন বাঁচব সঠিক আমল করে, সঠিক দিন বুঝে ছেলে মেয়েকে যেন সুন্দর শিষ্টাচার শিখিয়ে পৃথিবী থেকে যেন আমরা যেতে পারি। সকলে বলো আল্লাহুম্মা আমিন। এই দোয়া আল্লাহ তোমার কাছে রেখে আজকের জমার খুতবা এখানে শেষ করছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।